আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আহমেদ শাফি, আজ আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের টপিক হচ্ছে Mohakhali হইতে সিলেট রোডে কার ইনকাম বেশি, হানিফের নাকি এনার? আপনারা ইতিমধ্যেই হয়তো জেনেছেন হানিফ এন্টারপ্রাইজ Mohakhali সিলেট রোড চালু করেছে। তো এটা নিয়ে আমি আমার ব্যক্তিগত একটা বিশ্লেষণ আপনাদের সামনে হাজির করেছি। আমি আশা করছি বিশ্লেষণটি আপনাদের সবার কাছে ভালো লাগবে এবং আপনাদের সবার কাছ থেকেও আমি মতামত জানতে চাই। কমেন্ট বক্স সবার জন্য উন্মুক্ত রইল। তো চলুন বিস্তারিত শুরু করা যাক। সরকার পরিবর্তনের সাথে সাথেই হানিফ এন্টারপ্রাইজ Mohakhali হইতে সারা দেশের বিভিন্ন বিভাগে বিভিন্ন জেলায় সার্ভিস শুরু করেছে। আপনারা ইতিমধ্যেই জেনেছেন হানিফ এন্টারপ্রাইজ Mohakhali হইতে সিলেট রোডে চালু করেছে। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে Mohakhali হইতে সিলেট বিভাগে পুরো বিভাগে হানিফের ইনকাম কি এনার চাইতে বেশি নাকি এনার ইনকাম হানিফের চাইতে বেশি? হানিফ কি এনার সাথে টক্কর দিতে পারবে? হানিফ কি পারবে এনার সাথে? এনার সমপরিমাণ ইনকামও কি করতে পারবে হানিফ? এইটা নিয়েই আজকে আলোচনা করব মূলত। তো সহজ ডট কমে দেখলাম হানিফ এন্টারপ্রাইজ প্রতি এক ঘন্টা পর পরই সিলেট বিভাগে ট্রিপ দিয়ে থাকে। তো সেদিকে লক্ষ্য রেখেই আজকে আমি আমার আলোচনা শুরু করছি। তো যাত্রী হিসেবে আমার ব্যক্তিগত বিশ্লেষণ বলে এনা ট্রান্সপোর্ট যদি শুধু গাড়ি চালু রাখে তাইলেই এনা, যদি শুধু গাড়ি চালু রাখে তাহলেই এনা। ইনকামের দিক থেকে এনাই সবার উপরে থাকবে Mohakhali সিলেট বিভাগে। এর কয়েকটি কারণ উল্লেখ করতেছি আমি। প্রথমত ভৈরব, মাধবপুর, শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জের যাত্রীদের রাস্তা হচ্ছে তিন থেকে চার ঘন্টা, সর্বোচ্চ পাঁচ ঘন্টা লাগতে পারে এর আশপাশেই। তো পাঁচ মিনিট পর পর এনা পাওয়া যাচ্ছে, যে কোনো রুটের এনায় উঠিয়ে দিতে পারে। ভৈরব, মাধবপুর, শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ এই রুটগুলোর যাত্রী যে কোনো বাসে উঠিয়ে দেয়, কাউন্টারে যখন যেটা রানিং গাড়ি থাকে সেটাতেই উঠিয়ে দেয়। তো আপনি পাঁচ মিনিট পর পর এনা পাবেন। হানিফের জন্য কি ওয়েট করবেন এক ঘন্টা? কেউই করবে না। যদি সে হানিফের একনিষ্ঠ ভক্ত হয় তখনই সে ওয়েট করবে। তো আমরা এখানে ধরে নিতেই পারি যে নব্বই পার্সেন্ট যাত্রী এনা যাবে, বাকি টেন পার্সেন্ট যাত্রী যাবে হানিফে। যারা নাকি হানিফের একনিষ্ঠ ভক্ত, পাগলা ফ্যান, তারাই যাবে হানিফে। তো আগে যে একশো পার্সেন্ট ছিল ওইখান থেকে দশ পার্সেন্ট গেল হানিফে, আর নব্বই পার্সেন্ট থাকলো এনাতেই। এটা একটা পয়েন্ট। পাঁচ মিনিট পর পর গাড়ি পাচ্ছে এনায়, তো হানিফের জন্য তো কেউই এক ঘন্টা ওয়েট করবে না। চার ঘন্টার রাস্তা এক ঘন্টা ওয়েট করলে তো পাঁচ ঘন্টা লাগতেছে।
তো এটা একটা পয়েন্ট হিসেবে ধরলাম। তো দ্বিতীয় পয়েন্ট হচ্ছে এনা ট্রান্সপোর্ট Mohakhali থেকে সিলেটের প্রতিটা জেলায় আলাদাভাবে সার্ভিস দেয়। জেলা ছাড়াও আরও কিছু থানায়ও এনার ডিরেক্ট সার্ভিস আছে, যেমন বিয়ানীবাজার, ছাতক ইত্যাদি। তো ওইদিকে হানিফ শুধু Mohakhali থেকে সিলেট চালু করছে, মৌলভীবাজার, সুনামগঞ্জ চালু করছে কিনা এখনও শিওর না, তবে চালু হলে আর একটু জমতে পারে, কিন্তু এনআই টপে থাকবে। কারণ আপনি যাবেন বিয়ানীবাজার, হানিফে মৌলভীবাজার পর্যন্ত গিয়ে তারপর ভেঙে ভেঙে বিয়ানীবাজার যাওয়া পাবলিক আমার মনে হয় না এই পৃথিবীতে একজনও আছে। সেম কেস ছাতক জাফলংয়ের বেলায়ও, কারণ সিলেট নেমে তারপর জাফলং যাবেন, এই প্যারা নেওয়ার মতো মানুষ বা মন মানসিকতা পৃথিবীতে কারো আছে বলে আমার মনে হয় না। তারপরও এক দুইজন যদি থাকে থাকতে পারে, ঠিক আছে। তো এইসব রুটের যাত্রী আমি মনে করি আগের মতোই থাকবে, এনা একশো পার্সেন্ট যাবে। আর হানিফ এইসব রুটের যাত্রী যাবে না, কারণ মৌলভীবাজার নেমে বিয়ানীবাজার যাওয়ার মতো টাফ ব্যাপার পৃথিবীতে আর কিছু হইতে পারে না। তাও ধরলাম দশ পার্সেন্ট যাত্রী হানিফে যাবে, বাকি নব্বই পার্সেন্ট এনাই থাকবে। তো এটা ছিল দ্বিতীয় পয়েন্ট। দ্বিতীয় পয়েন্টও এনা নব্বই পার্সেন্ট পাইতেছে, হানিফ টেন পার্সেন্ট দিলে বেশি হয়ে যায়, এক পার্সেন্ট দিলে ঠিক ছিল, তাও টেন পার্সেন্ট দিলাম। এবার আসি তৃতীয় পয়েন্টে। তৃতীয় পয়েন্টে Mohakhali সিলেটের হিসাব। ধরেন আপনি Mohakhali থেকে সরাসরি সিলেট যাবেন, আপনি প্রতি বিশ থেকে ত্রিশ মিনিট পর পর এনা পাইতেছেন, বিশ থেকে ত্রিশ মিনিট পর পর এনার ট্রিপ আছে। ওইদিকে হানিফ পাবেন এক ঘন্টা পর পর, কিন্তু এনার জিপিএস লক করা, তারপর স্লো টানে, এই সেই, এইগুলা মিলাইয়া অনেকেই এই রুটে মানে সিলেট সরাসরি যারা সিলেট যাবেন তারা অনেকেই আসলে হানিফকেই বেছে নিতে পারেন। তো আমি মনে করি জাস্ট এই একটা রুটেই হানিফ এন্টারপ্রাইজ প্রতিদ্বন্দ্বিতা করতে পারে এনার সাথে, যদি ভরপুর ট্রিপ দিতে পারে। সেই ক্ষেত্রে হানিফের গাড়ি কিন্তু শর্ট পড়বে। হানিফের প্রচুর গাড়ি আছে ভাই, কিন্তু সবই বিভিন্ন রুটে চলমান, কেউই বসা না। সেদিক থেকে গাড়ি শর্ট পড়ার কথা শুনে হাসাহাসি করার প্রশ্নই আসে না। তো গাড়ি অবশ্যই শর্ট পড়বে, যেহেতু তারা সায়দাবাদ থেকেও সিলেটে প্রতি এক ঘন্টা পর পর ট্রিপ ছাড়ে। সায়দাবাদ থেকেও ছাড়তেছে, আবার Mohakhali থেকেও ছাড়তেছে, তো ডাবল ট্রিপ না, এই গাড়িগুলো আসবে কোত্থেকে? হয় Mohakhali রুটকে কেন্দ্র করে নতুন গাড়ি বাড়াতে হবে, অথবা যে কোনো এক কুল ধরতে হবে শক্তভাবে, হয় সায়দাবাদ না হয় Mohakhali, যে কোনো একটা ধরতে হবে শক্তভাবে। তো এটা ছিল তৃতীয় পয়েন্ট। চতুর্থ পয়েন্ট, এটা আসলে উল্লেখ করা যায় না। এনা ট্রান্সপোর্টের এসি বাস আছে, হানিফের এসি বাস নাই সিলেট রোডে। তো এই এসির হিসাবটা আপাতত বাদই বাদই দিয়ে দিলাম। তো সব কিছু মিলিয়ে আমার মনে হয় না হানিফ এন্টারপ্রাইজ এনার চেয়ে বেশি ইনকাম করতে পারবে এই রুট থেকে, বা এনার সমপরিমাণ ইনকামও করতে পারবে বলে মনে হয় না। কারণ যাত্রী হিসেবে কিন্তু এনার যাত্রী বেশি থাকবে, হানিফের যাত্রী কত আর থাকবে, এনার হয়তো কিছু যাত্রী নিয়ে নেবে এই, কিন্তু এনা আগে যা লাভ করতো তার চাইতে কিছু কম লাভ করবে। এই তিন চারজন যাত্রী কমে গেলে, এই কিছু লস হইলে, এটা আসলে এত বড় কোম্পানির জন্য এটা আসলে কিছু আসে যায় না। তো এই ছিল আর কি আমার বিশ্লেষণ। আমি চারটা পয়েন্ট উল্লেখ করছি। তো এই চার পয়েন্টের হিসাবে আমার মনে হয় না হানিফ এন্টারপ্রাইজ এনার চাইতে বেশি টাকা ইনকাম করতে পারবে বা এনার সমপরিমাণ ইনকামও করতে পারবে না। তবে পরিবহন জগৎ সর্বদা পরিবর্তনশীল, যে কোনো কিছুই হইতে পারে এখানে। এনা ট্রান্সপোর্ট কিন্তু বন্ধ হয়ে যেতে পারে, যেহেতু রাজনৈতিক একটা ব্যানার, এটা অনেক কিছুই হইতে পারে। হানিফ এন্টারপ্রাইজ বিভিন্ন রুট খুলতে পারে, বিয়ানীবাজার খুলতে পারে, ছাতক খুলতে পারে, জানি না খুলবে কিনা। তো পরিবহন জগৎ যেহেতু সর্বদা পরিবর্তনশীল, যে কোনো কিছুই হয়ে যেতে পারে এখানে। আমি জাস্ট আমার ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে বললাম আর কি। তো আপনিও আপনার পর্যালোচনা ব্যক্ত করতে পারেন। কমেন্ট বক্স সবার জন্য উন্মুক্ত। আশা করছি আপনারা আপনাদের মূল্যবান মতামত দিয়ে পাশে থাকবেন। আপনাদের কি মনে হচ্ছে, এনা কি পারবে টিকে থাকতে? হানিফ কি পারবে এনার সাথে টক্কর দিতে? তো আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এর আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।